ভারতীয় আইপিএলকে জবাব দেওয়ার দারুণ উপলক্ষ পেয়ে গেলেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। আর এই সুযোগ তৈরি করে দিয়েছে Pakistani super league P S L. P S L তাদের প্লেয়ার ড্রাফটে লুফে নিয়েছে মুস্তাফিজুর রহমানকে। জানা যাচ্ছে পিএসএল এর একাধিক দল চড়া দামে মুস্তাফিজুর রহমানকে কিনতে আগ্রহী। মুস্তাফিজুর রহমানকে নিয়ে বিতর্কের সূত্রপাত হয়েছে কেকেআরে তার দল থেকে বাদ পড়া নিয়ে। এবারে নিলামে কেকেআর অন্য দলগুলোর সঙ্গে লড়াই করে মুস্তাফিজকে চড়া দামে দলে ভিড়িয়েছিল, কিন্তু এরপরই ভারতীয় সমর্থকরা মুস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ার দাবি তুলে আসছিল, প্রতিবাদ জানাচ্ছিল। তাদের দাবি ছিল কোনো বাংলাদেশি ক্রিকেটারকে তারা আইপিএলে খেলতে দেখতে চান না। মূলত বাংলাদেশ ভারতের যে রাজনৈতিক উত্তেজনা চলছে সাম্প্রতিক সময়ে, তার প্রভাব শুরু হয়েছিল মুস্তাফিজকে ঘিরে। মূলত এই বিরোধিতা থেকেই মুস্তাফিজকে আইপিএলে দেখতে যাচ্ছিলেন না ভারতীয় সমর্থকরা। পরে জানা যায় ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেয় কেকেআর। এরপরেই ভারত বাংলাদেশের মধ্যে আরেক দফা বিতর্ক তৈরি করা হয়। বাংলাদেশ আইপিএল এর সম্প্রচার বন্ধ করার নির্দেশ দিয়েছে। একই সঙ্গে ভারতে আগামী বিশ্বকাপে বাংলাদেশ দল না পাঠাতে চিঠি দিয়েছে আইসিসিকে। বিসিবি বলছে তারা ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় বিশ্বকাপের ম্যাচ খেলতে চায়। ভারত বাংলাদেশের এই টানাপোড়েনের মধ্যে এবার পাকিস্তান থেকে সুখবর পেলেন মুস্তাফিজুর রহমান। যে সময়ে তার আইপিএল খেলার কথা ছিল, ঠিক একই সময়ে পিএসএল এ খেলবেন মুস্তাফিজুর রহমান। আগামী ছাব্বিশে মার্চ এই টুর্নামেন্ট শুরু হবে। পিএসএল এর প্লেয়ার ড্রাফট হওয়ার পরই জানা যাবে মুস্তাফিজ কোন দলের হয়ে লড়বেন। মুস্তাফিজের অন্তর্ভুক্তির পর পিএসএল নিয়ে বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের মধ্যে আরেক দফা বাড়তি উন্মাদনা তৈরি হলো। তারা এটিকে দেখছেন ভারতকে জবাব দেওয়ার একটি মঞ্চ হিসেবে।